আজ আমরা class ten এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ চ্যাপ্টারের কষে দেখি ওয়ান পয়েন্ট টু শুরু করব। তো এখানে একে কি বলছে, নিচের প্রতি ক্ষেত্রে প্রদত্ত মানগুলি প্রদত্ত দ্বিঘাত সমীকরণের বীজ কিনা যাচাই করে লিখি। তাহলে প্রথম সমীকরণটা আছে আমাদের x square plus x plus one equal to zero. এই সমীকরণটার বীজ এক আর মাইনাস এক হবে কিনা এটা আমাদের যাচাই করতে বলছে। তাহলে একটা সমীকরণের বীজ বলতে কি বুঝি আমরা? বীজ বলতে কিছু কিছুই না, জাস্ট ওই যে মান, এই যে সমীকরণ আছে এখানে এক্স এর দ্বিঘাত সমীকরণটা, তাহলে এখানে এক্স এর কটা মান থাকবে? দুটো মান থাকবে এক্স এর। তাহলে ওই মান দুটোকেই বলি আমরা ওই সমীকরণের বীজ। তাহলে এখানে এক্স এর দেখো দুটো মান দিয়ে দিয়েছে, একটা এক একটা মাইনাস এক, অর্থাৎ এখানে এক্স এর মান এক আর মাইনাস এক আসবে কিনা সেটা চেয়েছে। তাহলে আমরা কি করব, জাস্ট কিছুই না, এই এক্স এর এই সমীকরণে এই মানটা বসিয়ে দেখব সিদ্ধ হচ্ছে কিনা, অর্থাৎ শূন্য আসছে কিনা। যদি শূন্য আসে তাহলে ওর বীজ হবে, আর যদি না আসে তাহলে অর্থাৎ মানটা বসিয়ে বাম পাশ আর ডান পাশ ইকুয়াল আসতে হবে, এটা সোজা বাংলা। তাহলে কি করবো আমরা, যেহেতু প্রথমে আমি এক বসিয়ে দেখছি, তাহলে একের স্কোয়ার প্লাস এক প্লাস এক, এক্স এর জায়গায় এক বসিয়েছি, কত আসছে এটা, এটা একের স্কোয়ার একই হবে, এক প্লাস এক প্লাস এক তিন আসছে, not equal to zero, zero আসলো না কিন্তু, অর্থাৎ সিদ্ধ হলো না। তাহলে দেয়ারফোর এক একটি বীজ হবে না, তাহলে এই সমীকরণে এক বীজ হবে না। তাহলে মাইনাস এক দেখি, আবার মাইনাস এক যদি বসাই তাহলে মাইনাস একের স্কোয়ার প্লাস মাইনাস এক প্লাস এক ইকুয়াল টু জিরো, না ইকুয়াল টু জিরো না, দেখবো জিরো আসছে কিনা। তাই এটা মাইনাস এক এসে করলে প্লাস এক হবে, এটা মাইনাস এক প্লাস এক, এক আর এক কেটে গেল, এক আসছে, এটাও কিন্তু শূন্য আসলো না। তাহলে দেয়ারফোর মাইনাস এক সমীকরণটির বীজ হবে না, তাহলে কোনোটাই কিন্তু হলো না। দুয়েরটা কি বলছে, একের দুই সমীকরণটা আছে eight x square plus seven x equal to zero. তাহলে এখানে বীজ দিয়েছে কি জিরো কমা মাইনাস টু, দেখি হয় কিনা। যেহেতু আমি প্রথমে এক্স দিয়ে জিরো বসে দেখবো, তাহলে eight into zero square plus seven into zero কত আসছে, এটাও জিরো হচ্ছে, এটাও জিরো হচ্ছে, জিরো আসছে, অর্থাৎ জিরোর সঙ্গে সমান হয়ে গিয়েছে। তাহলে অতএব জিরো প্রদত্ত সমীকরণের একটি বীজ, ঠিক আছে। আর যদি সিদ্ধ না হয় তাহলে বীজ না। মাইনাস টু বসে দেখি, আবার মাইনাস টু বসে দেখি, তাহলে মাইনাস টু আট ইন্টু মাইনাস টু তার square plus seven into minus two কত আসছে? এটা মাইনাস টু স্কোয়ার চার হবে, কারণ স্কোয়ার করলে মাইনাসটা প্লাস হয়ে যায়। চার ইন্টু আট বত্রিশ, প্লাস মাইনাস মাইনাস সাত দুগুনি চোদ্দো, অর্থাৎ এটা আঠেরো আসছে। তাহলে not equal to zero, zero আসেনি। তাহলে দেয়ারফোর মাইনাস টু প্রদত্ত সমীকরণের বীজ নয়, ঠিক আছে। আচ্ছা, তিন দাগ কি বলছে? একের তিন দাগ সমীকরণ দিয়েছে x plus one by x equal to তেরো বাই ছয়। তাহলে এটাকে আমরা ঠিক করে নিই আগে, বা এক্স লসাগু, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, ওদিকে তেরো বাই ছয় কোনাকুনি গুণ করে দিই, six x square plus six সমান থার্টিন এক্স, বা six x square minus thirteen x plus six equal to zero. সমীকরণ হচ্ছে এইটা। এবার আমরা মান কত আছে, এক্স এর জায়গা আছে একটা মান আছে ফাইভ বাই সিক্স, আর একটা আছে আমাদের ফোর বাই থ্রি। আচ্ছা, এই মানটা কিন্তু আমরা এখানেও লিখতে পারতাম, একই ব্যাপার। আমরা একটু ঠিক করে নিয়েছি এক সমীকরণটা, তারপর বসাচ্ছি, কিংবা আমরা যদি ডাইরেক্ট এখানে লিখতাম তাও কিন্তু হবে আমাদের। এটা কিন্তু ডাইরেক্ট এখানে লিখলে বেশ সুবিধা হতো, কারণ এখানে ভগ্নাংশ আছে, ডাইরেক্ট মেন অঙ্কে লিখলে পরে বেশ সুবিধা হবে। তাহলে আমরা একবার এখানে লিখি, যেহেতু তাহলে এটুকু আমাদের না করলেও চলতো, আমরা ডাইরেক্ট এখানে লিখছি মানটা। তাহলে ফাইভ বাই সিক্স লিখে দেখি, five by six plus five one by x, অর্থাৎ এর উল্টো সিক্স বাই ফাইভ, তাহলে লসাগু কত হবে তিরিশ, পাঁচ ছক তিরিশ, তাহলে উপরে হবে কত, ছয় দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ আসছে, প্লাস পাঁচ দিয়ে ছয়, ছয় ছক ছত্রিশ, অর্থাৎ ছত্রিশ প্লাস পঁচিশ কত আসে একষট্টি বাই তিরিশ, তেরো বাই ছয় আসেনি, not equal to তেরো বাই ছয়, তাহলে দেয়ারফোর পাঁচ বাই ছয় একটি বীজ হবে না। আচ্ছা, পরেরটা কি বলছে? চার বাই তিন, আবার তাহলে চার বাই তিন এর কত আসতে হবে? চার বাই তিন প্লাস তাহলে এক বাই এক্স মানে তিন বাই চার হবে, তাহলে লসাগু বারো হচ্ছে, এদিকে ষোলো এদিকে নয়, পঁচিশ, পঁচিশ বাই বারো, এটাও হলো না, এটাও কিন্তু তেরো বাই ছয় আসলো না, তাহলে এটাও বীজ না। দেয়ারফোর চার বাই তিন বীজ হবে না। তাহলে একটা সমীকরণের বীজ হবে কি না খুবই সহজ জিনিস, জাস্ট ওই মানটা আমরা সমীকরণের বাম পাশে বসিয়ে দেখব যে ডান পাশটা আসছে কিনা, তাহলেই হয়ে গেল। তাহলে একে চার কি বলছে? একই জিনিস, সমীকরণটা কেমন আছে? X square minus root three into x minus six equal to zero আছে। তাহলে প্রথম আছে মাইনাস রুট থ্রি এখানে, আর পরে আছে প্লাস টু রুট থ্রি। তাহলে আমি প্রথমে মাইনাস রুট থ্রি বসিয়ে দেখি, তাহলে এক্স এর জায়গায় মাইনাস রুট থ্রি, তাহলে মাইনাস রুট থ্রি তার square minus root three into minus root three minus six, দেখে জিরো আসছে কিনা। তাহলে স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, রুট থ্রি স্কোয়ার করলে তিন হবে, minus minus plus root three root three গুণ করলে তিন হবে, মাইনাস ছয়, এটাও ছয় মাইনাস ছয়, জিরো আসছে, জিরো জিরোই ছিল এখানে। তাহলে দেয়ারফোর মাইনাস রুট থ্রি একটি বীজ হবে, একটি বীজ হবে, ঠিক আছে। আবার এই মানটা বসে দেখি, টু রুট থ্রি তার স্কোয়ার এক্স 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 এর জায়গায় minus root three into two root three minus ছয়, তাহলে এটা স্কোয়ার করলে কত হয়? তাহলে চার আর রুট থ্রি স্কোয়ার করলে তিন, তিন চারে বারো হবে, এটা মাইনাস টু আর root three root three three হবে, তিন দুগুনি ছয় মাইনাস ছয়, তাহলে বারো মাইনাস বারো আসছে অর্থাৎ জিরো, তাহলে দেয়ারফোর টু রুট থ্রি একটি বীজ, ঠিক আছে। দুইয়ের এক কি বলছে? এর কোন মানের জন্য এই দ্বিঘাত সমীকরণের একটি বীজ টু বাই থ্রি হবে? Seven x square plus k x plus three সমান জিরো। বলছে কে এর মান কত হলে এর একটা বীজ দুই বাই তিন। যেহেতু একটি বীজ টু বাই থ্রি। দেখো এখানে একটা বীজ বলেই দিয়েছে টু বাই থ্রি, অর্থাৎ এক্স এর মান একটা টু বাই থ্রি বলেই দিয়েছে ওরা। তাহলে আমরা কি করতে পারি, এক্স এর জায়গায় টু বাই থ্রি লিখতে পারি তাহলে, যেহেতু মান বলেই দিয়েছে ওরা। তাহলে therefore seven into two by three তার স্কোয়ার হবে plus k into two by three plus three equal to zero. এখান থেকে আমরা কে এর মানটা পেয়ে যাবো, বা এটা চার হবে, চার সাত আঠাশ, আর নিচে তিন স্কোয়ার নয় plus two k by three plus three equal to zero. বা লসাগু করলে কত হবে, নয় হবে লসাগু আমাদের, তাহলে এদিকে আঠাশ থাকছে, তিন তিরিকে নয়, তিন দুগুণি ছয় কে, আর এদিকে তিন নং সাতাশ হবে সমান জিরো। তাহলে নয়টা ওদিক গুণ হলে শূন্য হয়ে যাবে, তাহলে এদিকে থাকছে কি সিক্স কে প্লাস সাতাশ এবং আঠাশ, পনেরো পাঁচ হাতে এক, পঞ্চান্ন সমান জিরো, বা কে ইকুয়াল টু মাইনাস পঞ্চান্ন হবে, আর সিক্স গুণ ছিল ভাগ হয়ে যাবে পঞ্চান্ন বাই ছয়। দুইয়ের দুই কি বলছে, এর কোন মানের জন্য x square plus three a x plus k সমান জিরো দ্বিঘাত সমীকরণে একটি বীজ মাইনাস এ হবে। যেহেতু একটি বীজ মাইনাস এ এটা বলে দিয়েছে, তাহলে আমরা কি করতে পারি, আগেরটার মতোই এক্স এর জায়গায় মাইনাস এ লিখতে পারি। তাহলে দেয়ারফোর মাইনাস এ তার square plus three a into minus a plus k equal to zero. তাহলে বা এটা এ স্কোয়ার হবে, এটা minus A plus minus three a square হয়ে যাবে plus k equal to zero হবে, বা minus two a square plus k equal to zero হবে বিয়োগ করলে এখানে, তাহলে বা কে ইকুয়াল টু আসছে মাইনাস টু এ স্কোয়ার ওই পাশে গেলে প্লাস টু এ স্কোয়ার। যদি a x square plus seven x plus b equal to zero দ্বিঘাত সমীকরণের দুটি বীজ টু বাই থ্রি এবং মাইনাস থ্রি হয়, তবে এ এবং বি এর মান কত? তাহলে এখানে দেখো যেহেতু টু বাই থ্রি ও মাইনাস থ্রি দুটি বীজ, তাহলে আমরা এক্স এর জায়গায় এই মানটাও লিখতে পারি, আবার এক্স এর জায়গায় এই মানটাও লিখতে পারি। তাহলে আমি প্রথমে এই মানটা লিখি এক্স এর জায়গা, তাহলে therefore a into two by three তার square plus seven into two by three plus b equal to zero, বা এটা চার হবে, আর চার এ স্কোয়ার বাই নাইন, আর এটা চোদ্দো by three plus b equal to zero, যদি লসাগু করে দিই তাহলে হবে আমাদের নয় লসাগু হবে, তাহলে ফোর এ স্কোয়ার প্লাস তিন ত্রিকে নয়, তিন চোদ্দ বিয়াল্লিশ plus nine B equal to zero, বা নাইন শূন্য যাবে এদিকে, তাহলে ফোর এ স্কোয়ার, না না ফোর এ স্কোয়ার কেন, আমাদের তো এখানে ফোর এ হবে, তাহলে four A plus nine B plus বিয়াল্লিশ সমান নয় শূন্য শূন্য। ঠিক আছে, তাহলে আমরা এটা পেয়ে গেলাম। আচ্ছা, আবার আমি যদি মাইনাস তিন লিখতাম তাহলে তাহলে কত আসবে? তাহলে আবার যদি মাইনাস তিন লিখতাম তাহলে এ ইন্টু মাইনাস তিনের square plus seven into minus তিন plus B equal to zero আসতো, অর্থাৎ এটা নাইনে আসবে, এটা মাইনাস একুশ, এটা plus B equal to zero. সাজিয়ে লিখছি nine A plus B minus একুশ ইকুয়াল টু জিরো। এবার দেখো আমরা এ আর বি যদি বার করতে হয় তাহলে নাইনে আমরা যেটা করেছি অপনয়ন বা তুলনামূলক পরিবর্ততে, আমরা এটাকে যদি নাইন নয় দিয়ে গুণ করে বিয়োগ করে দিই তাহলে কিন্তু কেটে যাবে। এর নাম আমরা এক দিচ্ছি, এর নাম দুই দিচ্ছি, তার দুইয়ের সঙ্গে নয় গুণ করে দিচ্ছি, তাহলে দুইয়ের সাথে নয় গুণ করে এক বিয়োগ করছি, তাহলে কি হবে? এর সাথে নয় গুণ করলে কত হবে? একাশি, না না নয় আনতে হবে তো, তাহলে দুইয়ের সঙ্গে নয় গুণ, তাহলে নয় গুণ করলে কত হবে? এটা একাশি, একাশি এ বিয়োগ ফোর এ অর্থাৎ সাতাত্তর এ, আর নাইন বি বিয়োগ নাইন বি কেটে যাবে, নয় একুশ একশো উননব্বই বিয়োগ বিয়াল্লিশ সমান জিরো। ঠিক আছে, এখান থেকে আমরা কিন্তু এর মানটা পেয়ে যাব। এখান থেকে আমরা এর মানটা পাচ্ছি বা সাতাত্তরে মাইনাস কত হবে? নয় দুই এগারোর এক, হাতে এক পাঁচ, আট পাঁচ তেরো তিন, হাতে এক দুই, দুশো একত্রিশ সমান জিরো, বা এ সমান আসবে দুশো একত্রিশ বাই সাতাত্তর, এগারো সাত এগারো সাতাত্তর, এগারো দুগুণি বাইশ, এগারো কে এগারো, তিন সাতা একুশ, দেয়ারফর এ সমান আসছে আমাদের থ্রি। এবার এর মানটা আমরা যদি এখানে বা এখানে বসিয়ে দিই, বা আমরা যদি এখানে বসিয়ে দিই এর মান, therefore nine into three plus B minus একুশ ইকুয়াল টু জিরো, বা বি তিন নং সাতাশ থেকে একুশ বাদ দিলে থাকে ছয়, ওই পাশে গেলে মাইনাস ছয়, তাহলে এর মান তিন আর বির মান মাইনাস ছয়।